ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে রবিবার আশ্রম রোড কীর্তন কমিটির মাঠে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। আশ্রম রোড কীর্তন কমিটির উদ্যোগে আয়োজিত এদিনের সভায় এতদঞ্চলের পুরুষ, মহিলা সহ বিশাল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। সভায় মদ, জুয়া সহ এলাকার দীর্ঘদিন ধরেই চলে থাকা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে বিভিন্ন মতামত তুলে ধরার পাশাপাশি স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন উদ্যোক্তারা।
আসক্ত হয়ে যায় এবং অনেকে এই মদ বিক্রি করার কাজেও লেগে যান, যা আমাদের এই এলাকাকে একটি পশ্চাৎপদতার দিকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এই মদ জুয়ার কারণে আমাদের এলাকা বদনাম তো হচ্ছে, উপরন্তু আমাদের এখানকার যুব প্রজন্ম ছাত্রছাত্রী নেশায় আসক্ত হয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। পড়াশোনা ছাড়ার কারণে তারা নিজের শিক্ষাগত যোগ্যতা থেকে সরে যাচ্ছে এবং ভবিষ্যতে নিজেদেরকে কোনো ভালো কাজে নিযুক্ত করার মতো অবস্থায় ওরা বর্তমানে নেই। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমাদের অঞ্চলের মহিলারা যারা এই যে এইসব এলাকায় যারা নেশা আসক্ত হয়ে পথে ঘাটে যারা দুর্ব্যবহার করে, বিশেষ করে এর শিকার হন আমাদের এই মহিলারা। তো এখানে আজকে একটা জিনিস অত্যন্ত ভালো লাগছে যে আমাদের এই এখানে মহিলারা বৃহৎ সংখ্যক হিসেবে উপস্থিত হয়েছে। আমি বিশেষ কিছু বলবো না, শুধু এটা বলে আমার বক্তব্য এখানে শেষ করবো যে আজকে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন, এই সভায় যে সিদ্ধান্ত গৃহীত হবে যে আমাদের এলাকায় কোনো ধরনের মদ কেউ বিক্রি করতে পারবে না, প্রকাশ্যে কেউ মদ সেবনও করতে পারবে না, জুয়া, তীর, ড্রাগস এগুলা যাতে সর্বাবস্থায় বন্ধ হয়।
সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তারা জানান, মদ বিক্রয় একটি সহজলভ্য আয়, কিন্তু এতে তরুণ প্রজন্মের মধ্যে বিরাট প্রভাব বিস্তার করছে। নেশার কবলে পড়ে যুবকরা সমাজের মূল স্রোত থেকে দূরে সরে যাওয়ার পাশাপাশি বিপদের মুখে চলে যাচ্ছেন। কৈবর্ত সমাজ অধ্যুষিত আশ্রম রোড এলাকাকে আগামীতে মদ ও জুয়ার আসর থেকে কিভাবে দূরে সরিয়ে রাখা যায় তার উপর বিভিন্ন মতামত সিদ্ধান্ত গ্রহণ করেন তারা।
চট করে যদি আমরা বলি না তুমি তোমার এইসব ব্যবসা বন্ধ করে দাও, ওইসব জিনিসগুলা কঠিন। কারণ আমাদেরকে দেখতে হবে মানুষ এই যে শর্টকাট ব্যবস্থাটা কেন নেয়, আজকে মদ বিক্রি কেন করে, নেশার সামগ্রী আপনারা দেখেছেন আজকাল এটা একটা ট্রেন্ড হয়েছে, পত্রিকা খুললে দশ কোটি বিশ কোটি পনেরো কোটি টাকা নেশার দ্রব্য আসাম সরকার, cachar এর পুলিশ বাজেয়াপ্ত করে। আমি দেখেছি যে একটা সহজ একটা সহজলভ্য ইনকাম, যার দরুন বিশেষ করে নবপ্রজন্মের যেসব ছেলেরা আছে তারা চট করে একটা বাজে নেশায় ঢুকে পড়ে। আমাদেরকে এই কমিটিকে আমি অনুরোধ করব, শুধু মদ বন্ধ করা, জুয়া বন্ধ করা, তীর বন্ধ করা না, আমাদের পর্যায়ক্রমে কিছু কাউন্সিলিং বলে একটা ব্যাপার আছে, আমাদের মাঝে মধ্যে এখানে সভা করতে হবে। যারা বিশিষ্ট কাউন্সিলর আছে, যারা বিশেষ করে মায়েদেরকে কাউন্সিলিং করে, সুন্দর জীবনযাপনের জন্য যারা কাউন্সিলিং করে আজকের দিনে নবপ্রজন্ম ছেলেদেরকে কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে গঠন করে তুলতে লাগে, এরকম কাউন্সিলিং এর কিছু সভা করা দরকার। এবং এটাকে বলে মোটিভেশনাল ক্যাম্প। এই মোটিভেশনাল ক্যাম্পের দরকার, যাতে আজকের দিনে নবপ্রজন্মকে আমরা বুঝিয়ে দিতে পারি what is good, what is bad, কোনটা ভালো কোনটা মন্দ।
অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ করতে জ্ঞান ও বুদ্ধির ব্যবহার করে যুব সমাজকে সমাজের মূল পথে ফিরিয়ে আনার সমাজের প্রত্যেকের প্রতি এদিন আহ্বান জানিয়েছেন বিভিন্ন বক্তারা। সেবার মাধ্যমে মানুষের মন জয় করারও এদিন পরামর্শ দিয়েছেন আমন্ত্রিত বিভিন্ন বক্তারা। মদ বিক্রয়ের সঙ্গে যেসব মানুষ জড়িত রয়েছে তাদের প্রেম ভালোবাসার মধ্যে বুঝিয়ে আনতে পারলেই সমাজ সহ এলাকার উন্নতি সাধন হবে আশা প্রকাশ করেছেন অনেকে। এদিন অবৈধ দোকান বন্ধ করতে গণতান্ত্রিকভাবে পথ অবরোধ করার পাশাপাশি প্রশাসনের হাতে স্মারকলিপি প্রদান করার সিদ্ধান্ত নিয়েছেন উদ্যোক্তারা। যদিও এরপরও সমস্যার সুরাহা না হয় তাহলে আগামীতে বৃহৎ আন্দোলন গড়ে তোলার কথাও জানিয়েছেন আয়োজকরা। সভায় গিরীন্দ্র দাস, শৈলেন দাস, নিশিকান্ত সরকার, অর্জুন চৌধুরী, সূর্যকান্ত সরকার, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
সকালবেলা যদি এইখান এইখানে যদি আমরা দাঁড়াই, নটার সময় দেখবো একটার পরে আরেকটা টুকটুকি যাচ্ছে, সাথে ছাত্রছাত্রীদেরকে নিয়ে স্কুলে যাচ্ছে, খুব ভালো লাগে। কিন্তু মদের গ্রাসে যখন পরিবেশটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু সমাজের সবার ক্ষতি হয়। শ্যামবাবুর ছেলে যদি মদে আসক্ত হয়ে যায়, রামবাবুরও ক্ষতি হয়। রামবাবু যদি বলে যে না, শ্যামবাবুর ছেলে মদ খেয়েছে, যা আমার ছেলে তো খায়নি, না, একটার প্রভাব আর একটা পড়বে। কারণ সঙ্গ দোষে লোহা ভাসে। আজকে আমাদের কাছে আসে, অনেক সময় আসে, দেখা যায় বাবা খুব প্রতিষ্ঠিত, কলেজের লেকচারার, ছেলেও লেকচারার হয়েছে কলেজের, কিন্তু দেখা যাচ্ছে ড্রাগসে আসক্ত ওই ছেলেকে যে লেকচারার হয়েছে কলেজে, তাকে এই ডিটেকশন সেন্টারে থাকতে হয়।
সামান্য ভুলের ফলে সামান্য ভুলের ফলে ওই জায়গাটা আপনারা দেখবেন আমরা দিমাগ হারিয়ে ফেলেছিলাম। রাগ করে, গুসা করে বা জোর করে কিছু করা যায় না। লজ্জা হয় আমরা যখন এই সানলিটের আশেপাশে দিয়ে ওই লঙ্গাই পোল পর্যন্ত যাই, সন্ধ্যার পরে ভদ্র মানুষ এদিকে হেঁটে চলাফেরা করার মতো অবস্থা থাকে না। আজকে অনেকেই এই এলাকা যখন চলাফেরা করে, আমাদের শহরের অনেক বন্ধুরা আছে, আমাদের পরিচিত মানুষ আছে, ওরা বলে তোমাদের এই এলাকার যে অবস্থা ভাই, সন্ধ্যার পরে এদিকে যাওয়া বড় ভয়ানক ব্যাপার হয়।
আমাদের এই পরিবেশটা বন্ধ করতে হবে। আমার শৈলেনবাবু একটা বক্তব্য খুব সুন্দর কথা বলেছেন, আমাদের মহিলাদের ক্ষতি হচ্ছে, সবচেয়ে বেশি যদি ক্ষতি হয়ে থাকে আমাদের ছাত্র সমাজের নতুন প্রজন্মের শিশু বাচ্চাদের ক্ষতি হচ্ছে। এজন্য ক্ষতি হচ্ছে কারণ আজকে আমরা জানি একটা পরিবারের কর্তা ব্যক্তি যদি নেশাগ্রস্ত হয়ে বাড়িতে আসে, এই ঘরে শান্তি হবে না। এই ঘরে কিভাবে শান্তি হবে না? কারণ এই ঘরে সবচেয়ে বেশি অত্যাচার সহ্য করতে হয় মহিলাদের, আর সবচেয়ে বেশি অসুবিধা হয় এই ঘরে যদি একটা শিশু বাচ্চা থাকে যে স্কুলে বা কলেজে পড়াশোনা করে, তার ক্ষতি হয়। সুতরাং এই যে পরিবেশটা আপনারা উদ্যোগ নিয়েছেন, এটা নাগরিক সভা, নাগরিক সভা আপনারা উপস্থিত এখানে হয়েছেন। আমি জানি আমরা এখানে যারা প্রত্যেকের বক্তব্য, প্রত্যেকের মতামত নেওয়া সম্ভব না, কিন্তু আপনাদের উপস্থিতিতে বোঝা যায় আপনারা প্রত্যেকেই চাইছেন যে এই এলাকাটা সুন্দর সুশৃঙ্খল এলাকা গঠন হোক।